আজকের এই কার্যক্রমটা তো ছিল যে সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে সরকার একটা অ্যাপস তৈরি করেছে, যেই অ্যাপসে আমরা যদি যাই তাহলে দেখতে পারবো আমরা এটা এতবারপুর ইউনিয়নের সায়কট মৌজাতে এখানকার মাটির গুণগত মান কি এবং এই মাটিতে কোন ধান বপন করলে কি পরিমাণ সার দিতে হবে, প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের চান্দিনার বিশেষ করে মাঠ কর্মী যারা আছে, কৃষি মাঠ কর্মী যারা আছে এবং এগ্রিকালচার অফিসার যারা আছেন, তারা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত। তারাও এখন আমার কৃষকদেরকে প্রশিক্ষণ দেবেন। তাতে করে যেটা হবে, সারের অপচয়টা রোধ হবে এবং প্রোডাকশান অনেক গুণ, প্রায় 2 গুণ বা 3 গুণ বেশি হবে।
স্মার্ট প্রযুক্তি ব্যবহারের কথা বলছো, এই স্মার্ট প্রযুক্তির একটা অন্যতম উদাহরণ হলো আমাদের এই খামারি মোবাইল অ্যাপ, আজকে যেটা আমরা দেখতেছি আর কি।
আর যারা এখানে লোকাল যেটা বলি আমরা, এটা আমার ইউনিয়ন, আমাদের সারের যে পরিমাণ ভর্তি এখানে স্যার আজ থেকে 10-15 বছর আগেও বিঘা প্রতি 8 মণ 9 মণ 10 মণ
আচ্ছা, এই ব্যানারটা দুজনে একটু ধরেন না, ব্যানারটা দুজনে সুন্দর করে ধরেন। এই সালাম স্যারের কাছ থেকে ব্যানারটা নেন একজন। আঙ্কেল আপনি একটু সামনে তো সরে আসেন।
এই কয়েকটা কথা কাটতে খালি করেন।
ভাই আপনি একটু পিছনে চলে আসেন। এই ভাই, ভাই জিলানি ভাই
এই ছবিটা ভালোভাবে
একটু কাটে দেন, কাটে দেন। আরে কয়েকটা কথা কাটেন না।
এই অ্যাপ দেখাবে, অ্যাপটা কে দেখাবে?
অ্যাপটা দেখাবে।
ওগুলি রাখো, অ্যাপ দেখাও, অ্যাপটা দেখাও না, কাছে নিয়ে আসো। আচ্ছা, কৃষক ভাইকে আপনি কি এই অ্যাপ ব্যবহার করে সার দিচ্ছেন? তাতে কি আপনার কোনো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? হ্যাঁ, এরপরে আপনি করবেন তো আবার না?
লাভ হয়েছে আমার ইনশাআল্লাহ।
তুমি ব্যানারটা ছাড়ো, ব্যানারটা ছাড়ো, তুমি ব্যবহার করো আমাদের
ব্যানার।
জিলানি, এই জিলানি আপনি সামনে তো সরেন।
অন করছো, দেখা যাচ্ছে না। আচ্ছা তুমি বলো।
এই ছেলে, এই।
জুম করে আনো, সামনে যাও না, জুম করে আনো।
এরপরে স্যার আমরা যদি অবস্থান ভিত্তিকে দেখি, সেই ক্ষেত্রে ফসল অনুসারে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেখানকার একটা ম্যাপ চলে আসে স্যার। এখানে একটা এখানে স্যার
মানে জিআইএস ভিত্তিতে, অর্থাৎ স্যার এই জমিটা কোন জিআইএস এ কোন জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স আছে সরাসরি তথ্য চলে আসে।
এই মোবাইল, এই এই আপনি একটু পিছনে আসেন, পিছনে আসেন।
এখানে একটা স্যার জিআইএস ম্যাপ চলে আসে, যেখান থেকে স্যার আমরা
এখানে কাজটা হয়েছে তো এটা ফোকাসিং পয়েন্ট।
আমরা যদি ক্লিক করলে
হ্যাঁ হ্যাঁ, জ্বরের জন্য
স্যার আমরা কোন মৌজা পর্যন্ত আছি সেই মৌজা পর্যন্ত এরপর স্যার আমরা এখান থেকে মৌসুম
তুফানের লেগে তো দোয়া করো স্যার, দোয়া তো করেছি বৃষ্টির জন্য, বৃষ্টি ভালো হয়েছে, বৃষ্টির জন্য দোয়া করেছি।
বৃষ্টি ভালো হয়েছে।
আপনারা দুজন দুসের গেলে নমুনা শস্য ইয়াটা পুরোটা ব্যালেন্স আছে।
মনে বলে আল্লাহ তুফান দিও না।
জিলানি, জিলানি, এই জিলানি, আপনারা একটু একটু সরে দাঁড়ান, ওনার সাংবাদিকরা ছবি নিতে পারতেছে না। এই যে এই নমুনা শস্য করতে আসে না।
দুইটা দরকার কি?
এই একটা তো চলে,
ভাই আপনার কাছে
ওটা রাখেন।
নিচে ফেলাবেন।
কি ওখানে দেখানো যাবে না?
ডিস্টার্ব করতেছে। এই জিলানি, জিলানি, এটা একটু নিচে রাখেন আপাতত, এটা একটু নিচে রাখেন আপাতত।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, এইভাবে রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
এই মিজু, হ্যাঁ ঠিক আছে স্যার, আছে এই
জি স্যার, হ্যাঁ
জিলানি।
হ্যাঁ, আমরা সব এই এই ভাই আপনি মোবাইলটা নিয়ে একটু পিছিয়ে আসেন।
সেই সাড়ে
এই আপনি একটু পিছিয়ে আসেন স্যার, আপনি আর একটু পিছিয়ে আসেন।
এবং সবগুলো স্যার এখানে স্যার দিকেও
পিছনে গেলে হবে? হ্যাঁ দাঁড়ান, আপনি দাঁড়ান, মুরব্বি দাঁড়ান,
আরে ভাই একটু পুরাটা নেই, পুরো এটা নেই।
আছে, সেই কৃষক দেখে স্যার কখন কোন সময় কোন সারটা দিতে হবে, সেই তথ্যটা এখান থেকে স্যার পেয়ে
নিচ্ছেন, আমাদেরকে কোনো সুযোগ দিবেন না? নেন, আপনিও নেন, আপনিও নেন, পিছিয়ে নেন, পিছিয়ে নেন, পিছিয়ে নেন, তাহলে সবাই আসবে।
কিন্তু এটা তো আমার ওই যে মাঠ পর্যায়ের যারা কৃষি কর্মকর্তা আছে তারা যদি এখানে না আসে তাহলে তো হবে না।
এই তোমরা, এই স্যার কি বললো, তুমি কি উত্তর দাও না কেন?
এখন স্যার এটার জন্য স্যার আমরা প্রশিক্ষণ দিয়েছি।
জি স্যার, আমি এটা আমি করাইছি এবং আমি চালাতে পারি, আমার অনেক কৃষক চালাতে পারে।
এই স্যার ব্যবহার শিখছে স্যার।
আচ্ছা দেখো একটু, কিন্তু মজার ব্যাপার হইলো তোমরা তো আবার শুধু লাগো একজন আরেকজনের পিছনে, এই লাগালাগিটা বন্ধ করো।
না স্যার, ওনাদেরকে আমরা স্যার বিআরসি থেকে ওনাদেরকে প্রশিক্ষণ দিয়েছি, ওনাদের উপজেলায় এসে ওনাকে স্যার ঢাকায় নিয়ে যায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আইপ্যাডে ছবি নেন তো একটা।
এর আগে উনি একবার আমন মৌসুমে স্যার উনি কত ধান করছিলেন? 94,
না না, 95,
95, ধান 95 এর একটা প্রদর্শনী স্থাপন করে, সেখানেও আমরা খুব ভালো ফলাফল পাইছি। উনি অনেক অ্যাডভান্স স্যার, উনি এর আগেও করছেন, উনি এই সম্পর্কে জানেন এবং উনি এটাকে প্রচারণা করার জন্য কৃষকদের কাছে বিভিন্ন ধরনের।
এখন আমার কৃষি কর্মকর্তাকে আপনি
জি স্যার, না স্যার,
না স্যার, ওই যে ইয়ে এই সব কই, এই যে স্যার,
না না
ইউনিয়ন পর্যায়ে
এই যে আছে স্যার, উনি আছে।
বরুড়ার থেকে আসছেন এখানে?
না না, ও স্যার, ও ট্রেনিং এ আছে স্যার।
স্যার ট্রেনিং আছে, ট্রেনিংটা শেষ হলে চেঞ্জ হবে অর্ডার হইলে।
যাই হোক, এখন যেখানে আমি একটু চেঞ্জ করতে চাই না, ওদের সাথে সবাই মিলেমিশে করে। আমি সরকারি কর্মকর্তা ট্রান্সফারের পক্ষে না, কখনো না। হ্যাঁ ঠিক আছে, ওকে।
Thank you sir, চলেন যাই আমরা।
তাহলে ঠিক আছে, হ্যাঁ এই নেন আপনার ধানগুলো।
নেন দান।
এই ধান।